সকাল আমার ছটায় হলেও বাসি কাজই আমার বেলা বারোটাতেই করতে হয়। তো হে এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। কয়েকদিন ধরে আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না, সেই জন্য লাস্ট কয়েকদিন তোমাদের সাথে কোনো ভিডিও কোনো কিছুই সেভাবে আপডেট করতে পারিনি। যতই ভাবি আপডেট করবো, বাট করা আর হয়ে ওঠে না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানা গুছানো কমপ্লিট। তো আমি তোমাদের সাথে আজকে একটা কমেন্ট, সরি একটা নয় দুটো কমেন্ট শেয়ার করব। একটা দাদাভাই আমাকে কমেন্ট করেছে যে একজন আনঅ্যাক্টিভ মানুষ। তো হ্যাঁ দাদাভাই, আপনি ঠিকই বলেছেন। আর আরেকটা বোন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তুমি আর আগের মতো সাপোর্ট করো না। তো সবার আগে বলি হ্যাঁ, তার জন্য আমি খুবই দুঃখিত। দেখো, আমি নিজেও চাই যে আমি প্রতিদিনের আপডেট তোমাদের সাথে আমি প্রতিদিন শেয়ার করব, সাথে তোমাদের সবাইকে সাপোর্ট করব যারা আমার ফেসবুক ফ্যামিলিতে আছো। কিন্তু কি বলতো, সময় পরিস্থিতি মাঝে মাঝে এমন হয়েই দাঁড়ায় যে ইচ্ছে থাকলেও আর উপায় হয়ে ওঠে না। প্রথমেই বলি, সংসারে একটা মেয়ের অনেক ধরনের কাজ থাকে, সেটা একটা মেয়েই ভালো বুঝতে পারবে। কিছু সামলে তার সাথে আমার একটা ছোট্ট বেবি আছে, যাকে আমার সবার আগে প্রায়োরিটি দিতে হয়। হ্যাঁ, কাজটা হয়তো অসুস্থ হলে কিছুক্ষণ পরে করতে পারবো, কিন্তু সেই অসুস্থতা নিয়েও আমার কিন্তু আমার বাবুটাকে সবার আগে দেখে রাখতে হয়। এত কিছু সামলেও অ্যাক্টিভ থাকাই যায়, কিন্তু যখনই শরীরটা নিজের খারাপ করে তখনই অ্যাক্টিভ থাকাটা যে কতটা মুশকিল হয়ে যায় সেটা একমাত্র সেই মানুষটাই জানে। তো চল, সকাল ছটায় ঘুম থেকে হয়তো আমি উঠেই যাই, উঠে গিয়ে আমার হাজব্যান্ডের জন্য রান্না করে তার টিফিন গুছিয়ে দিই। বাট কাজ কিন্তু আমার সেই সারাদিনের মতো পড়েই থাকে, কারণ আমার বাবু ঘুম থেকে যখন ওঠে ও আমার তারপরেই সব কাজ করতে হয়, বিছানা গুছানো, নিজের কিছু কাজ, সেগুলো সবই করতে হয়। আর এই ঘরের তো একটা মেয়ের অল্প কোনো কাজ না, প্রচুর প্রচুর কাজ আছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এখানে যে রান্নার প্রিপারেশন দেখছো এগুলো সবই রাত্রের জন্য করা হবে। তো চলো, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো। টাটা।